শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 6 মার্চ 21 ফাল্গুন বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ রাত 12টায় প্রকাশ করা হবে ADRE তৃতীয় চতুর্থ বর্গের চাকরি পরীক্ষার ফলাফল। অনলাইনে আবেদন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে ফলাফল দেখতে পারবেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ শিলচর বাগাবাজারে Instagram ID চাওয়া নিয়ে দুই পক্ষের মারপিটে গুরুতর আহত পাঁচজন। যোগী সরকারের বুলডোজার পদক্ষেপে ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট, বাড়ি তৈরি করে দিতে হবে, বলল সুপ্রিম কোর্ট। রাজ্যে ডি ভোটার মোট 1,18,134। ডি ভোটার সরকার করেনি, করেছে নির্বাচন কমিশন, বললেন মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি। Online গেমে বাধা দেওয়ায় পরিবারের সবাইকে খুন করল পড়ুয়া। চলতি মাসেই শিলচর সহ বিভিন্ন বাজারে আসছে ওয়াগন বোঝাই উত্তরবঙ্গের আলু। পাঁচ গ্রামের ভাঙ্গন সমস্যার বিষয়টি বিধানসভায় তুলে ধরলেন বিধায়ক কমলাক্ষ। পাঁচ গ্রামে তলিয়ে যেতে পারে সড়ক, বিধানসভায় সরব বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। মাত্র গুটখা কেনার টাকা না দেওয়ায় উড়িষ্যায় বৃদ্ধ বাবাকে খুন করল যুবক। স্বাস্থ্যকর্মীদের কর্মবিরতিতে স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত হাইলাকান্দিতে। কর্মবিরতিতে অচলাবস্থা গোটা কাছাড়ে, রীতিমতো অচলাবস্থা শিলচর কাটিগড়ায়। এবং শেষ খবরটি, হাইলাকান্দিতে মহিলা হজযাত্রীদের প্রশিক্ষণ রবিবার। হজের জন্য সৌদির উদ্দেশ্যে প্রথম বিমান আগামী 29 এপ্রিল। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শিলচর বাগাবাজারে Instagram ID চাওয়া নিয়ে দুই পক্ষের মারপিটে গুরুতর আহত পাঁচজন। Instagram ID নিয়ে বিবাদের জেরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত পাঁচজন গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে আজ বৃহস্পতিবার বাগাবাজার জিপি কার্যালয়ের সামনে। আহতদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা যায়, বাগাবাজার বাম বিদ্যাপীঠ হাই স্কুলের সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে বেশ কিছুদিন ধরে উত্ত্যক্ত করছিল বাগাবাজার বনগ্রামের কিশোর ও তার কয়েকজন বন্ধু। স্কুলে যাওয়া আসার পথে স্কুলের বাইরে রাস্তায় বিভিন্নভাবে ওই ছাত্রীকে উত্ত্যক্ত করা হচ্ছিল।
এর আগেও ওই কিশোরের বিরুদ্ধে ছাত্রীকে উত্ত্যক্ত করার অভিযোগ উঠেছিল। প্রায় 6 মাস আগে কিশোরীর বাবা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন। পুলিশ কিশোরকে সতর্ক করে ছেড়ে দেয়। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গেছে, আজ বৃহস্পতিবার স্কুল শেষে মেয়েটি বাড়ি ফেরার পথে ভাগাবাজার পঞ্চায়েত কার্যালয়ের সামনে অটোতে উঠছিল। সেই সময় কিশোরটি তার কাছে Instagram আইডি চায়। কিশোরীর কাকা কাছেই একটি দোকানের বারান্দায় বসেছিলেন। বিষয়টি দেখে তিনি এগিয়ে গেলে দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়, যা পরে সংঘর্ষের রূপ নেয়। মারপিটে উভয় পক্ষের পাঁচজন গুরুতর আহত হন। তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ রাত 12টায় প্রকাশ করা হবে ADRE তৃতীয় চতুর্থ বর্গের চাকরি পরীক্ষার ফলাফল। ADRE পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে আজ মধ্যরাত 12টার পর। তৃতীয় চতুর্থ বর্গের চাকরি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। আবেদন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে দেখতে পারবেন ফলাফল। ফলাফল দেখার ওয়েবসাইটগুলি হল www.sit.sebaonline.org, অন্যটি হচ্ছে www.assam.gov.in। এই ওয়েবসাইটের মাধ্যমে আজ রাত 12টার পর ফলাফল দেখতে পারবেন প্রার্থীরা। অনলাইন গেমে বাধা দেওয়ায় পরিবারের সবাইকে খুন করল পড়ুয়া। অনলাইন গেমসে সারাদিন বুঁদ হয়ে থাকতেন এক কলেজ পড়ুয়া। তাতে আপত্তি ছিল পরিবারের। অনলাইনে সারাদিন খেলা বন্ধ করার জন্য বলা হয়েছিল তাকে। তারপরেও পরিবারের কারোর কথা শুনেননি তিনি। আর অনলাইন গেমসে বাধা দিতে পরিবারের সবাইকে খুন করেছে ওই পড়ুয়া। পুলিশ জানিয়েছে, পাথর দিয়ে ওই কলেজ পড়ুয়া খুন করেছেন তার বাবা মা এবং দিদিকে। উড়িষ্যার জগৎ সিংপুর জেলার ওই ঘটনায় গ্রেফতার করা হয়েছে 21 বছর বয়সী ওই কলেজ পড়ুয়াকে। পুলিশ জানিয়েছে, এই খুনের ঘটনা ঘটেছে জগৎ সিংপুর থানার জয়াবাদ শেঠিশাহী এলাকায়। ওই কলেজ পড়ুয়া পাথর জাতীয় দিয়ে থেতলে ওই যুবক তার বাবা প্রশান্ত শেঠি, মা কনকলতা এবং দিদি রোশনিলিকে খুন করেছে বলে জানিয়েছেন জগৎ সিংপুর জেলার পুলিশ সুপার ভবানী শঙ্কর উগদাতা। পরিবারের সবাইকে খুনের পরে অন্য জায়গায় লুকিয়েছিলেন কলেজ পড়ুয়া। পরে তাকে গ্রেফতার করা হয়েছে। জগৎ সিংপুর থানার পুলিশ জানিয়েছে, পাথর বা ভারী কিছু দিয়ে মাথায় আঘাত করে পরিবারের সদস্যদের খুন করেন সূর্যকান্ত শেঠি নামের ওই কলেজ পড়ুয়া। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, সূর্যকান্ত সারাদিন মোবাইলে অনলাইন গেমসে খেলতেন। তাতে আপত্তি জানিয়েছিলেন পরিবারের সদস্যরা। এজন্য ওই যুবক পরিবারের সদস্যদের প্রতি বিরক্ত ছিলেন।
উত্তরপ্রদেশের যোগী সরকারের বুলডোজার পদক্ষেপে ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট, বলল, অনুচ্ছেদ 21 মনে রাখবেন, বাড়ি তৈরি করতে হবে। সুপ্রিম কোর্ট প্রয়াগরাজে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ না করে বাড়ি ভেঙে ফেলার জন্য উত্তরপ্রদেশ সরকারের প্রতি অসন্তোষ প্রকাশ করেছে এবং বলেছে যে এই পদক্ষেপ একটি চমকপ্রদ এবং ভুল বার্তা দিচ্ছে। যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ না করে যে বাড়িগুলো ভেঙে ফেলা হয়েছে তা সরকারকে আবার তৈরি করে দিতে হবে। রাজ্যে ডি ভোটার মোট 1,18,134। ডি ভোটার সরকার করেনি, করেছে নির্বাচন কমিশন, বললেন মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি। আদালতের রায় ছাড়া কাউকে ট্রানজিট ক্যাম্পে রাখা হয়নি। এখন ডিটেনশন ক্যাম্প নয়, ট্রানজিট ক্যাম্প। গোয়ালপাড়া, মাটিয়া ছাড়া রাজ্যের আর কোথাও ট্রানজিট ক্যাম্প নেই, এমনটাই বললেন মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি। বুধবার ইউডিএফ বিধায়ক আমিনুল ইসলাম ডিটেনশন ক্যাম্প ও ডি ভোটার সংক্রান্ত বিষয় বিধানসভায় উত্থাপন করেন। শাসক বিরোধী পক্ষের বিধায়করা অংশগ্রহণ করা এই আলোচনায় সরকারি পক্ষের হয়ে ডি ভোটার ডিটেনশন ক্যাম্প নিয়ে বেশ কিছু তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন মন্ত্রী পাটোয়ারি। তিনি বলেন, সন্দেহভাজন নাগরিকের মামলা রয়েছে, বিদেশি শনাক্তকরণ ট্রাইব্যুনালে মামলা চলা অথচ যারা নিজের নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হন তাদেরই ট্রানজিট ক্যাম্পে রাখা হয়। তবে আর এদের প্রত্যর্পণ ছাড়াই ওই ট্রানজিট ক্যাম্পে রাখা হবে বলে মন্তব্য করেন তিনি। একই সঙ্গে সরকারি ষড়যন্ত্রে ডি তকমা সেঁটে দেওয়ার অভিযোগ উঠে। এরই জবাব দিতে গিয়ে মন্ত্রী পাটোয়ারি জানান, ডি ভোটার কোনো সরকার করেনি, এ কাজ করেছে নির্বাচন কমিশন। সামান্য গুটখা কেনার টাকা না দেওয়ায় উড়িষ্যায় বৃদ্ধ বাবাকে খুন যুবকের। গুটখা কেনার জন্য 10 টাকা চেয়ে পাননি, সেই রাগে বৃদ্ধ বাবাকে খুন করে বসলেন যুবক। তারপর বাবার কাটা মুন্ডুটি নিয়ে হাজির হলেন থানায়। সম্প্রতি এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উড়িষ্যায়। খবর প্রকাশ্যে আসতে শোরগোল পড়ে গেছে এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, ওই পরিবার উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার বাসিন্দা। নিহতের নাম বৈদর সিং। স্ত্রী এবং 40 বছর বয়সী ছেলের সঙ্গে থাকতেন বৈদর। গত বেশ কয়েক বছর ধরে গুটখায় আসক্ত ছিলেন তার ছেলে। সম্প্রতি গুটখা কেনার জন্য বাবার কাছ থেকে 10 টাকা চেয়েছিলেন ছেলে। সে টাকা দিতে অস্বীকার করেন বৈদর। এই সামান্য বিষয়কে কেন্দ্র করে বাবা ছেলের মধ্যে শুরু হয়ে যায় বাকবিতণ্ডা।
এক পর্যায়ে রাগের মাথায় ধারালো অস্ত্র দিয়ে বাবার মাথা কেটে ফেলেন যুবক। পরে বাবার কাটা মাথা নিয়ে নিজেই চলে যান থানায়। তদন্তকারী এক আধিকারিক জানিয়েছেন, খুনের পর বাবার কাটা মাথা নিয়ে থানায় এসে নিজেই আত্মসমর্পণ করে অভিযুক্ত পুত্র। ওই আধিকারিকের কথায়, একটি কাটা মাথা নিয়ে চান্দুয়া থানায় আসে ওই যুবক। আত্মসমর্পণ করে অভিযুক্ত জানান, ধারালো অস্ত্র দিয়ে তার 70 বছর বয়সী বাবার মাথা কেটে ফেলেছেন তিনি। অভিযুক্তের সঙ্গে তার বাবা মায়ের মধ্যে তীব্র তর্ক বিতর্কের পরে এই ঘটনাটি ঘটিয়েছেন তিনি। খুনের পরেই তার মা আতঙ্কে ঘটনাস্থল থেকে পালিয়ে গেছেন। পাঁচ গ্রামে তলিয়ে যেতে পারে সড়ক, বিধানসভায় সরব বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। পাঁচ গ্রামে ভাঙ্গনের সমস্যার বিষয়টি বিধানসভায় তুলে ধরেন কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি বলেন, গত বন্যার সময় জলসম্পদ মন্ত্রী কাটাখাল বরাক নদী পরিদর্শন করেছিলেন। কমলাক্ষের মতে, পাঁচ গ্রামে ভাঙ্গনের দরুন বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। ত্রিপুরা এবং মিজোরামের মধ্যে যোগাযোগ ব্যবস্থাও সঙ্গীন। তাই এই সমস্যার সমাধান জরুরি। জবাবে জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা জানান, পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় ভাঙ্গন সমস্যা সমাধানের কথা ছিল, তবে কাজ এখনও হয়নি। এই প্যাকেজকে ভবিষ্যতে গুরুত্ব দেওয়া হবে বলে জানান পীযূষ হাজারিকা। হাইলাকান্দিতে মহিলা হজযাত্রীদের প্রশিক্ষণ রবিবার। হজের জন্য সৌদির উদ্দেশ্যে প্রথম বিমান 29 এপ্রিল। প্রতি বছরের মতো এবারও পবিত্র হজযাত্রার জন্য সব ধরনের প্রস্তুতি হাতে নিয়েছে সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রণালয়ের অধীন ভারতীয় হজ কমিটি বা হজ কমিটি অব ইন্ডিয়া। গত 24 এবং 25 ফেব্রুয়ারি মুম্বাইয়ের কেন্দ্রীয় হজ কমিটির কার্যালয়ে ভারতবর্ষের মাস্টার ট্রেনারদের দুদিনের প্রশিক্ষণ শিবির সম্পন্ন হয়েছে। এতে উচ্চপদস্থ আধিকারিক সহ স্বাস্থ্য এবং বিদেশ মন্ত্রকের আধিকারিকদের সঙ্গে উত্তর পূর্বাঞ্চল হজ কমিটির অধ্যক্ষ নেকিবুর জামানও উপস্থিত ছিলেন। সেখানে 2025 সালের হজ পালনে সৌদি আরবের নতুন নির্দেশিকা নিয়ে আলোচনা করা হয়েছে। কারণ সৌদি আরব সরকার ইতিমধ্যে বেশ কিছু নীতিমালার পরিবর্তন করেছে। এগুলো এবছরের হজযাত্রীদের কাছে পৌঁছে দিতে মাস্টার ট্রেনারদের সামনে আলোচনা হয়েছে বলে জানা গেছে। এবছর ভারতবর্ষ থেকে পবিত্র হজ পালনের জন্য সৌদির উদ্দেশ্যে যাত্রা করবেন প্রায় 1,75,000 যাত্রী। এর মধ্যে অসমের রয়েছেন প্রায় 2800 যাত্রী।
আগামী 29 এপ্রিল হজযাত্রীদের নিয়ে ভারতের প্রথম বিমান সৌদির উদ্দেশ্যে যাত্রা শুরু করবে বলে হজ কমিটি অফ ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে। এবার শেষ খবরটি। চলতি মাসেই শিলচর সহ বিভিন্ন বাজারে আসছে ওয়াগন বোঝাই উত্তরবঙ্গের আলু। চলতি বছরও উৎপাদিত আলুর বড় অংশ রফতানি হবে ভিন রাজ্যে। লরির সঙ্গে রেলের ওয়াগন লোড করে অসম, শিলচর, তেজপুরের মতো জায়গায় আলু রফতানি হবে। চলতি মাসে ওয়াগন লোডের পরিকল্পনা আলু ব্যবসায়ীদের। 21 কামরার কমপক্ষে 30 থেকে 35টি মালবাহী ট্রেন যাবে বাইরে বলে দাবি। সরকারি বিধিনিষেধ নেই, ফলে ভিন রাজ্যে আলু যাওয়ায় স্থানীয় বাজারে বাড়বে আলুর দাম। আলু রফতানিতে এবার এখনও সরকারি বিধিনিষেধ জারি হয়নি। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।